আমাকে একজন কমেন্ট করেছেন যে আপু, এত কষ্ট করে এখানে সংসার করার কি দরকার, তুমি এখান থেকে সেপারেশনে চলে যাও। হ্যাঁ আপু, চাইলেই তো আমরা আসলে সেপারেশনে চলে যেতে পারি, আমরা দুজন আলাদা হয়ে যেতে পারি, কিন্তু তখন আমার সন্তানদের কি হবে? আমাদের সমাজে এত বেশি ডি'ভোর্স কেন হচ্ছে জানেন? আমরা ডি'ভোর্সের আগে মনে করি শ্বশুর বাড়িটা জাহান্নাম, শ্বশুর বাড়ির মানুষরা অনেক বেশি অন্যায় অত্যাচার করে, তাদের সবাই অনেক বেশি খারাপ ব্যবহার করে। এখান থেকে চলে গিয়ে বাপের বাড়িতে থাকলে হয়তোবা আমি আমার জীবনে সমস্ত সুখ পেয়ে যাব। এটা কিন্তু একদমই ভুল। আমার বিয়ের পর থেকে আমি আমার জীবনে অনেক ধরনের সমস্যা ফেস করে আসছি, কিন্তু কখনোই এত বড় সিদ্ধান্ত নেইনি যে আমি আমার স্বামীর সংসার ছেড়ে চলে যাব। তবে হ্যাঁ, আমি আমার স্বামীকে অপশন দিয়েছি, তুমি চাইলেই চলে যেতে পারো, কিন্তু আমি কখনো ডি'ভোর্স দিয়ে কখনো চলে যাব না। কারণ আমার সন্তান আছে। আমার বাবা মা আমাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করলেও আমার সন্তানদেরকে কখনোই অ্যাকসেপ্ট করবে না, কারণ তারা তো আর আমার বাবার বাড়ির কেউ না, তারা অন্য ফ্যামিলির, অন্য বংশের, অন্য রক্ত। আমার সন্তানকে যখন আমার বাবার বাড়িতে বাবা মা, ভাই বোন অবহেলা করবে, তখন আমি মেনে নিতে পারবো না। আজকে আমার শ্বশুর বাড়িতে আমার সন্তানদের সঙ্গে যখন খারাপ আচরণ করে, তখন আমি প্রতিবাদ করতে পারি, তাদেরকে বলতে পারি তোমাদেরই তো সন্তান, তোমাদের সন্তানদের দায় দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। আমি তো পরের বাড়ির মেয়ে, একটা কলমের খোঁচা দিয়ে আপনাদের বাড়িতে এসেছি, আবার কলমের খোঁচা দিয়ে চলে যেতে পারি, কিন্তু আপনাদের বংশধর, আপনাদের রক্তকে নিয়ে আমি কোথায় যাব? আর আমি আমার জীবনে অনেকের জীবন দেখেছি, যারা স্বামীর সংসার ছেড়ে ডি'ভোর্স হয়ে বাবার বাড়িতে পড়ে থাকে, তারা দুনিয়াতে কত বড় আজাব এবং জাহান্নাম খাটে, সত্যি কথা ভাবতেও গা শিউরে ওঠে। তাই বোনদের বলবো, হতাশ হবেন না। স্বামী যতদিন পর্যন্ত সামান্য পরিমাণেও যদি আপনাকে সাপোর্ট করে, সেখানে সন্তানকে আঁকড়ে বেঁচে থাকার চেষ্টা করুন। যখন দেখবেন যে আপনার স্বামীও আপনাকে চায় না, পারলে আপনার সন্তানদেরকে নিয়ে আপনি আলাদা নিজের মতো করে বাঁচুন। ভুল করেও বাবার বাড়িতে গিয়ে থাকবেন না। যারা ডি'ভোর্স হয়ে বাবার বাড়িতে আছে, ডি'ভোর্স দেওয়ার আগে তাদের সঙ্গে কথা বলুন। উকিলের কাছে না গিয়ে আগে ডি'ভোর্সে একটা মেয়ের সাথে কথা বলুন। বাবার বাড়িতে বছরের পর বছর পড়ে থেকে সে কতটা শান্তিতে আছে। আমরা যতই বলি না কেন আমার স্বামী খারাপ, শ্বশুর বাড়ির লোকজন খারাপ, আপনি পারলে তাদের সঙ্গে যুদ্ধ করে বাঁচুন, নিজের অধিকার আদায় করুন। বিশেষ করে যাদের সন্তান আছে, যেহেতু আপনার সন্তান আছে, সন্তানদের সাথে থাকার অধিকারও আপনার আছে। আমার কাছে এটা ব্যক্তিগত মতামত, আপনারা আমার সঙ্গে একমত নাও হতে পারে। তবে বাবার বাড়িতে গিয়ে সেপারেশনে বা ডি'ভোর্স দিয়ে যে জীবনের সব সমস্যার সমাধান হয়, বিষয়টা কিন্তু এমন না। আমি মনে করি ডি'ভোর্সের পর মেয়েদের জীবন আবার নতুন করে সমস্যার সৃষ্টি হয়, আবার অন্য আর একটা সংসারে যেতে হয়, আবার নতুন করে তাদের সঙ্গে মানিয়ে চলা, সত্যি কথা অনেক ভয় লাগে। আমি চাই না কখনো আমার জীবনে এরকম ঘটনা ঘটুক। স্বামী সংসার যদি কখনো করতে না পারি, সারা জীবন একাই কাটিয়ে দেব, প্রয়োজনে বৃদ্ধাশ্রমে গিয়ে সারাটা জীবন কাটিয়ে দেব, কখনো এই ধরনের সিদ্ধান্ত নেব না। মানুষ বাঁচে বা কদিন বলেন? যারা সবকিছু আঁকড়ে বাঁচতে চায় তাদের মতো বোকা এই পৃথিবীতে নাই। আশা করি উত্তর পেয়ে গেছেন।